হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য হাদিসের কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করব। যেমন কিয়ামত নিয়ে আলোচনা করব। কিয়ামত কাকে বলে, কখন কিয়ামত আসবে, কিয়ামতের আলামত কী, কিয়ামতের জ্ঞান কার রয়েছে, এইসব বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। কিয়ামত প্রতিফল দিবসকে কিন্তু কিয়ামত বলা হয়। যেদিন সিংগায় ফুঁক দেবেন সেদিন সমগ্র জীব সৃষ্টিজীব মারা যাবেন। আসমান জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে টুকরো টুকরো হয়ে দুনিয়া শেষ হয়ে যাবে একদিন। কিয়ামতের দিন কিন্তু নির্দিষ্টই আছে, একমাত্র আল্লাহ ছাড়া এ ব্যাপারে কারো জ্ঞান নেই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেক নির্দেশন বলে গিয়েছেন, যেমন ইমাম মেহেদী প্রকাশিত হবে, কানা দাজ্জাল বের হবে, তাকে হত্যা করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতীর্ণ হবেন, ইয়াজুজ মাজুজ বের হবে এবং পৃথিবী উপদ্রব সৃষ্টি করবে, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, কোরআন মাজিদ আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন, সমস্ত মুসলমান মারা যাবেন এবং সমগ্র পৃথিবী অবিশ্বাসী কাফিয়ে পূর্ণ হয়ে যাবে। এছাড়া কিয়ামতের দিন আরও অনেক কিছু ঘটবে।